হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another game play video. তো গাইস, এটা আমার ফার্স্ট ভয়েস ওভার ভিডিও। তো গাইস, এটা আমার ফার্স্ট ভয়েস ওভার ভিডিও। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং পুরো ভিডিওটা দেখেন। আমি আজ সিএস র্যাঙ্ক খেলতেছি, এটা ভুয়া নেওয়া যাক, চলেন ভিডিওটা দেখা যাক। গাইজ, এখানে ছাদে একটা এনিমি আছে, এটাকে ডাউন দিয়ে দিলাম। তো গাইজ, ওরা ছাদের উপরে থাকা এই রাউন্ডও আমরা ভিক্টোরি নিয়ে নিই। এরপরের রাউন্ডে চলেন দেখা যাক। গাইজ, এনিমিগুলো খুব দূরে থেকে ফাইট করতেছিল, কারণ ওদের কাছে লং রেঞ্জের গান ছিল, আমার কাছে কি কোনো লং রেঞ্জের গান ছিল না। তখন আমি একটাকে পঁচিশ ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। এপাশ থেকে কে যেন আমাকে আসে ডাউন করে দেয়, তখনই আমার টিমমেট এসে আমাকে রিভাইভ করে দেয়। গাইজ, তোমরা যারা লাইক সাবস্ক্রাইব করোনি গাইজ, তারা লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ। গাইস, অলরেডি কিন্তু আমার দুইটি টিমে মারা গেছে। এইখানে মনে হয় একটা এনিমি, এই যে এনিমিটাকে আমি মারি দিলাম আমি। তো গাইস, এর সাথে সাথে আমরা তিনটি রাউন্ড জিতে গেলাম। গাইস, এখানে একটা মনে হয় এনিমি আছে, এই যে আমি এটাকে, এই এ তো কভারে রয়েছে, এই যে এটাকে ডাউন করে দিলাম। তো হে গাইস, এদিক দিয়ে ওর টিমমেট আসছিল, এই যে একেও আমি ডাউন করে দিলাম। ও গাইস, এ তো দেখি নিজের নিজেরই ভাই হচ্ছে, একেও ডাউন শেষ করে দিলাম। গাইস, আজ এখান পর্যন্ত। গাইস, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়েন এবং আমাদের সাথে থাকতে বেল আইকনটি ক্লিক করে দিয়েন। তো গাইস, আমরা ইজিলি এই ম্যাচটা ভিক্টোরি নিয়ে নিলাম।
Bye bye guys.